তো ওনাদের দেখে আসলে আমি একটু ইন্সপায়ার্ড হই যে আহ, এই প্রোগ্রামটা তো আসলে ইন্টারেস্টিং যে আপনি এক একটা সেমিস্টারে এক এক দেশে করতে পারতেছেন। আমাদের শিক্ষা ব্যবস্থায় কাইন্ড অফ আমাদের মুখস্থ বিদ্যাটা অনেক বেশি, সো ক্রিয়েটিভ রাইটিং জিনিসটা আসলে আমাদের সবার মধ্যে আহ, ওইভাবে থাকে না আর কি, বা ওইভাবে ডেভেলপড হয় না। তো এখানে আপনার সেই নর্থ আমেরিকা, সেন্ট্রাল আমেরিকা থেকে শুরু করে আহ, আপনার হচ্ছে এশিয়া, আফ্রিকা, মিডল ইস্ট, আমার ক্লাসে সব দেশের স্টুডেন্টরা আছে। তো এখানে হচ্ছে যে কালচারাল যে এক্সচেঞ্জের একটা লাইক ভালো একটা অপরচুনিটি আর কি ইরাসমাস প্রোগ্রাম।
স্বাগত জানাচ্ছি আমাদের ওহে পৃথিবীর চব্বিশতম এপিসোডে। আজকে আমরা আবারও ফিরে আসলাম স্কলারশিপের দ্বিতীয় আর একটা এপিসোডে। আমরা যেমন গত স্কলারশিপ আমরা হচ্ছে যে গ্লোবাল অনেক কিছু নিয়ে আলাপ করেছিলাম, আজকের পর্বে আমরা আমন্ত্রণ জানিয়েছি আতিক ভাইকে। উনি বর্তমানে Erasmus Mundus স্কলারশিপে স্পেনে বর্তমানে অবস্থিত আছেন, বাট ওনার আসলে পুরো স্কলারশিপে ওনাকে চারটা দেশে ঘুরে বিভিন্ন জায়গাতে ক্লাস করে এই উনি মাল্টিপল ডিগ্রি অ্যাচিভ করবেন। এটা খুবই সুন্দর একটা স্কলারশিপ প্রোগ্রাম এবং আমরা আশা করব আমাদের যারা দর্শক শ্রোতা আছেন তারা এখান থেকে ইন্সপিরেশন নেবেন। বরাবরের মতনই আমি মোহাম্মদ নাজমুল হুদা, আমার সাথে আছেন
আমি সাজ্জাদুর রাব্বি।
তো রাব্বি ভাই, চলেন আমরা আর কথা না বাড়ায় সরাসরি প্রশ্নোত্তর পর্বে চলে যাই। আতিক ভাইকে স্বাগতম। আমরা খুবই আনন্দিত যে ওনার মতো একজন ট্যালেন্টেড মানুষকে আমরা আমাদের পডকাস্টে পেয়েছি। তো আপনি যেহেতু হচ্ছে Erasmus Mundus স্কলারশিপে আসছেন, তো আপনি কিভাবে হচ্ছে যে এই স্কলারশিপটা খুঁজে পেলেন এবং পাওয়ার পরে মানে আপনি কিভাবে এটার প্রিপারেশন নিলেন বা কিভাবে অ্যাপ্লাই করলেন, আপনার এই জার্নিটা একটু আমরা শুনি।
আমি হচ্ছে খুলনা ইউনিভার্সিটিতে আমার ব্যাচেলার্স যখন শুরু করি, ফার্স্ট ইয়ারে হচ্ছে একটা career ডেভেলপমেন্ট প্রোগ্রাম হয়েছিল। আহ, এটা হচ্ছে নেক্সট অফ ইউএস এর একটা প্রোগ্রাম ছিল, বাট এটা ছিল you USA তে হচ্ছে আপনার মাস্টার্স বা পিএইচডি প্রোগ্রাম নিয়ে। তো আমার ইনিশিয়াল প্ল্যান ছিল যে আমি হচ্ছে ইউএসএ তে হচ্ছে মাস্টার্স আর পিএইচডি প্রোগ্রামে হচ্ছে অ্যাপ্লাই করব। সো এই স্কলারশিপের প্রোগ্রামগুলোর ব্যাপারে আমি যখন ইউনিভার্সিটির ফার্স্ট ইয়ারে ছিলাম তখন থেকেই মোটামুটি আমি হচ্ছে শুনতাম আর কি, বা সিনিয়রদের কাছ থেকে জানতাম। তো ইরাসমাসের ব্যাপারে আমি জানতে পারছি আমার সিনিয়রদের কাছ থেকে। আমার ডিপার্ট ডিসিপ্লিনারি হচ্ছে কয়েকজন সিনিয়র Erasmus Mundus প্রোগ্রামের হচ্ছে স্কলারশিপ নিয়ে ইউরোপে পড়তে আসেন অ- অন্য কিছু প্রোগ্রামে। তো ওনাদের দেখে আসলে আমি একটু ইন্সপায়ার্ড হই যে আহ, এই প্রোগ্রামটা তো আসলে ইন্টারেস্টিং যে আপনি এক একটা সেমিস্টারে এক এক দেশে করতে পারতেছেন। তো লাইক আমার হচ্ছে আবার প্লাস জার্নিরও লাইক লাইক ট্রাভেলিং এরও হচ্ছে অনেক ইন্টারেস্ট আগে থেকেই। সো ওই দিক থেকে চিন্তা করে এই প্রোগ্রামটা আমার কাছে খুবই লাইক আপিলিং মনে হয় আর কি। তো আমি হচ্ছে আহ, আপনার এটা সম্পর্কে তখনই জানতাম দু হাজার ষোলো কি সতেরো সাল থেকে, আহ, আমার ব্যাচেলার্স এর first year and second year থেকে। বাট আমার গ্রাজুয়েশনের পরে হচ্ছে যেহেতু লাইক মাস্টার্স প্রোগ্রামে হচ্ছে অ্যাপ্লাই করার কিছু রিকোয়ারমেন্টস থাকে, যার মধ্যে একটা হচ্ছে যে আপনার ব্যাচেলার্স প্রোগ্রাম থাকতে হবে। তো আমি হচ্ছে ব্যাচেলর শেষ করার পরে দেন হচ্ছে স্কলারশিপ প্রোগ্রামগুলো হচ্ছে মেইনলি খোঁজার চেষ্টা করি। আমার গ্রাজুয়েশন শেষ হয় দু হাজার বিশ সালে, বাট তারপরে হচ্ছে বাংলাদেশে কোভিড নাইন্টিন, মানে পুরো পৃথিবীতে হচ্ছে তখন কোভিড নাইন্টিন পিরিয়ড চলে আসে। তো ওই সময় বাসায় বসে হচ্ছে আমি স্টিল ডিটারমাইন্ড যে আমি হচ্ছে আসলে ইউএসএ তে অ্যাপ্লাই করব। আহ, আমার মেইন ফোকাস ছিল এটা, Erasmus Mundus প্রোগ্রাম ছিল আমার লাইক সেকেন্ড প্রায়োরিটি বলতে পারেন। তো আমি তখন হচ্ছে জিআরই প্রিপারেশন নেই, আইএলটিএস এর প্রিপারেশন নেই, দেন হচ্ছে আমি হচ্ছে ইউএসএ তে প্রফেসরদেরকে নক করতে থাকি এবং আহ, কয়েকটা ইউনিভার্সিটিতে আমি অ্যাপ্লাইও করি, ইভেন কিছু ইন্টারভিউ দেই কয়েকজন প্রফেসরের কাছে। বাট আনফরচুনেটলি পিএইচডি প্রোগ্রামগুলোর ক্ষেত্রে দেখা যায় যে মাস্টার্স প্রোগ্রাম থাকাটা অথবা হচ্ছে লাইক একটা স্ট্রং রিসার্চ ব্যাকগ্রাউন্ড থাকাটা হচ্ছে একটু ইম্পর্টেন্ট, যার কারণে আলটিমেটলি আমি হচ্ছে ফুল ফান্ডেড পজিশন হচ্ছে লাইক অ্যাকসেপ্ট করতে পারিনি আর কি। আহ পেনসিলভানিয়ার একটা ইউনিভার্সিটি থেকে হচ্ছে আমার একজন প্রফেসরের সাথে লাইক ওনার ল্যাবে জয়েন করার কথা ছিল, বাট আনফরচুনেটলি ওনার ওই ন্যাশনাল সায়েন্স ফাউন্ডেশন থেকে হচ্ছে রিসার্চ গ্রান্টটা ওই বছর আসেনি। তো আমি ওটা ওটা ওই সুযোগটাও হারাই। দেন আমি একটু ডিমোটিভেটেড হয়ে অ্যাপ্লাই করা অফ করে দিই ফর লাইক ওয়ান ইয়ার। তো আমি হচ্ছে তখন জব করা শুরু করি। আমি হচ্ছে আহ, একটা ইন্টারন্যাশনাল এনজিওতে কক্সবাজারে হচ্ছে আমার সাবজেক্ট রেলেভেন্ট একটা এরিয়াতে হচ্ছে আমি জব করা শুরু করি। দেন হচ্ছে আমি জব করা থাকা অবস্থায় হচ্ছে আমি ইরাসমাসে আবার নতুন করে অ্যাপ্লাই করি। আমি ফার্স্ট ইয়ার ফার্স্ট টাইম যখন অ্যাপ্লাই করলাম তখন আমার আমি তিনটা প্রোগ্রাম অ্যাপ্লাই করেছিলাম, তিনটা থেকে রিজেকশন পাই। আহ, আমি সেকেন্ড টাইম অ্যাপ্লাই করলাম চারটা প্রোগ্রামে, সেখানে হচ্ছে আমি তিনটা থেকে রিজেকশন পাই। এবং বর্তমানে যেই প্রোগ্রামে আছি, যে Masters in Urban Climate and Sustainability, সেখানে হচ্ছে তারা ইনিশিয়াল সিলেকশন করে, তারপর হচ্ছে তারা ইন্টারভিউ নেয় এবং তারপর হচ্ছে সেখানেও সিলেক্টেড হই আর কি। তো ওভারঅল লাইক আমার টু থাউজেন্ড সিক্সটিন থেকে এই two thousand twenty twenty four পর্যন্ত হচ্ছে লাইক একটা জার্নি ছিল বলতে পারেন আর কি।
Thank you. এটা আসলে খুবই মানে ইন্টারেস্টিং আমার কাছে মনে হয় যে একটা প্রোগ্রামে পড়তে গেলে বাইরে বিভিন্ন মানে দেশে বিভিন্ন ইউনিভার্সিটিতে এক একটা সেমিস্টার করা, এটা আসলেই মানে যারা মানে ভ্রমণ প্রিয় তাদের জন্য তো আরো আনন্দের। এটা একটা বিষয়।
জি।
আর আমি আসলে একটু জানতে চাচ্ছিলাম যে এই এরাসমাসের যে স্কলারশিপ, এই স্কলারশিপটা আবেদনের সময় আসলে কোন স্টেপটা সবচেয়ে বেশি কঠিন মনে হয়েছে? কারণ এক এক ইউনিভার্সিটিতে মাস্টার্স বলি, পিএইচডি বলি, এক এক প্রোগ্রামে অ্যাপ্লিকেশন করার প্রসিডিওর এক এক রকম। তো এরাসমাসের ক্ষেত্রে আসলে কোন পোর্শনটা একটু মানে টাফ মনে হচ্ছিল আর কি, এই বিষয়টা যদি একটু বলেন, আর এটার সাথে যদি কোনো অভিজ্ঞতা থাকে সেটা আমাদের সাথে একটু শেয়ার করেন।
আসলে গ্রাজুয়েট প্রোগ্রামগুলোতে অ্যাপ্লিকেশন প্রসিডিওর মোরলেস সব ইউনিভার্সিটিতেই সেম, লাইক রিকোয়ারমেন্টস গুলো দেখা যায় যে সেম, লাইক আপনার হচ্ছে একটা মিনিমাম ব্যাচেলার্স ডিগ্রি থাকতে হবে, আপনাকে হচ্ছে একটা মোটিভেশন লেটার বা স্টেটমেন্ট অফ পারপাস লিখতে হবে, আহ, আপনার হচ্ছে মিনিমাম হচ্ছে যে একটা ল্যাঙ্গুয়েজ রিকোয়ারমেন্ট থাকে, ল্যাঙ্গুয়েজ টেস্ট স্কোর, আপনাকে হচ্ছে যে আপনার সুপারভাইজার বা হচ্ছে আপনার লেটার অফ রিকমেন্ডেশন নিতে হয় যারা আপনার লাইক একাডেমিক বা প্রফেশনাল সুপারভাইজার ছিল বা টিচার ছিল তাদের কাছ থেকে। সো মোরলেস এই প্রসিডিউর গুলো আহ, দেখা যায় সব গ্রাজুয়েশন প্রোগ্রামেরই সেম। বাট আমার ক্ষেত্রে যেটা আমি পার্সোনালি মনে করি যে কঠিন ছিল যে এসওপি, মানে আমার যে মোটিভেশন লেটার লেখা সেটা। কারণ আমাদের দেখা যায় যে আম, আমাদের শিক্ষা ব্যবস্থায় কাইন্ড অফ আমাদের মুখস্থ বিদ্যাটা অনেক বেশি, সো ক্রিয়েটিভ রাইটিং জিনিসটা আসলে আমাদের সবার মধ্যে আহ, ওইভাবে থাকে না আর কি, বা ওইভাবে ডেভেলপড হয় না। সো এটা আহ, দেখা যায় যে আমরা অনেক সময় যেটা করি, লাইক আমরা অনেক টেমপ্লেট ফলো করি মোটিভেশন লেটার দেখার লেখার ক্ষেত্রে, বা হচ্ছে বর্তমানে যে মানে এআই এর যুগ চলে আসছে, আমরা হচ্ছে অনেকে এআই জেনারেটেড অনেক আহ, লেখা ইউজ করি বা গ্রামার চেক করি, যে জিনিসগুলো হচ্ছে কমপ্লিটলি রং। তো এসওপি লেখার ক্ষেত্রে আমি হচ্ছে অনেক প্রবলেম ফেস করতেছিলাম। তো আমি অনেক টেমপ্লেট দেখি, আহ, অনেক সিনিয়র ভাইয়া আপুদের কাছ থেকে, ওনাদের কাছ থেকেও হচ্ছে আমি শুনি যে আসলে কিভাবে লেখা উচিত। বাট আমার কাছে মনে হচ্ছিল যে আমি হচ্ছে প্রপারলি লাইক মানে আমার এক্সপেকটেশন অনুযায়ী এসওপিটা হচ্ছিল না আর কি, বা লিখতে পারতেছিলাম না। তো আমি ফাইনালি যেটা করি, লাইক আমি অনেক সময় নিয়ে হচ্ছে এসওপি লিখি, প্লাস সেটা হচ্ছে আমার কয়েকজন মানে সিনিয়রের কাছ থেকে আহ, বা ইভেন আমার একজন হচ্ছে লাইক রিসার্চ সুপারভাইজার বলতে পারেন, আমি একজন রিসার্চ গ্রুপে রিসার্চ গ্রুপে কাজ করি, আহ, ওনার কাছ থেকে ওনা- ওইখান থেকে হচ্ছে আমি এই জিনিসটা চেক করাই। ইভেন আমি হচ্ছে একজন রাশিয়ান টিচারের সাথে সামহাও আমার পরিচয় ছিল, উনি হচ্ছে ইংলিশ শেখাতেন ওই ইউনিভার্সিটিতে। তো ওনাকেও আমি রিকোয়েস্ট করি যে আমার এসওপিটা হচ্ছে চেক করে দেওয়া যায় কিনা, বা মানে এটা কোথাও ইমপ্রুভমেন্টের সুযোগ আছে কিনা। তো আলটিমেটলি যে আমার একটা লাইক ওভারঅল এসওপি হচ্ছে রেডি হয়, দেন হচ্ছে আমি অ্যাপ্লাই করি আর কি। এবং আহ, আমার কাছে মনে হয় যে ইট ওয়াজ কোয়াইট গুড। তো এই অরিজিনাল রাইটিং বা হচ্ছে আপনার লাইক যে ক্রিয়েটিভ রাইটিং এর যে ব্যাপারটা, এই জিনিসটা আমার কাছে মনে হয় যে like it's a tough process, যেটা হচ্ছে আম- আমাদের আসলে ইমপ্রুভমেন্টের দরকার আছে। আর আমাদের ক্ষেত্রে দেখা যায় যে আমরা আসলে লাইক ল্যাঙ্গুয়েজ টেস্টের প্রিপারেশনের জন্য অনেক সময় লাইক খরচ করি আর কি, যেটা আসলে জাস্ট একটা মিনিমাম রিকোয়ারমেন্ট লাইক অ্যাপ্লিকেশনের, এটাতে কোনো আলাদা কোনো মার্কস থাকে না বা হচ্ছে যে সিলেকশনের জন্য কোনো থাকে না, জাস্ট মিনিমাম ক্রাইটেরিয়াটা হচ্ছে ফুলফিল করলেই হয়। তো আহ, এই ক্ষেত্রে আহ, অন- অনেকে আছে যে এই ল্যাঙ্গুয়েজ টেস্টটাকে অনেক বড় একটা ব্যারিয়ার মনে করে গ্রাজুয়েশন প্রোগ্রামে অ্যাপ্লাই করার জন্য, but it shouldn't be like that actually.
সেই ক্ষেত্রে সেক্টরটা থেকে আপনি আবার এডুকেশনে ফিরে যাচ্ছেন, এইটা কি কোনোভাবে আপনাকে হেল্প করছে কিনা, যে আপনার প্রফেশনাল এক্সপিরিয়েন্সটা, কিংবা আপনি যদি এই সেক্টরে কাজ না করতেন সেই ক্ষেত্রে অ্যাপ্লিকেশনটা আসলে কতটা সহজ হতো মনে করেন?
That's really interesting. আমার প্রোগ্রামের ক্ষেত্রে আহ, তিনটা হচ্ছে রিকোয়ারমেন্ট ছিল যে একটা মিনিমাম ব্যাচেলার্স ডিগ্রি থাকতে হবে, যদি অ্যাডিশনাল কোনো ডিগ্রি থাকে মাস্টার্স, রিসার্চ পাবলিকেশন, তাহলে হচ্ছে অ্যাডিশনাল হচ্ছে প্রায়োরিটি পাবে, মোটিভেশন লেটার লিখতে হবে। আর থার্ড যে ক্রাইটেরিয়াটা ছিল আমার, সেটা হচ্ছে যে minimum two years job experience থাকতে হবে, সেটা হতে হবে রেলেভেন্ট। তো এই আমার প্রোগ্রামের ক্ষেত্রে, আহ, এটা শুধু আমার প্রোগ্রামে না, ইরাসমাসের অনেক প্রোগ্রামই আছে যে যেগুলো আসলে হচ্ছে যে প্রফেশনাল মাস্টার্স ডিগ্রি বলা যায়। তো তাদের এইম হচ্ছে যে তারা হচ্ছে ওই রকম যে প্রফেশনালসদেরকে গ্লোবালি হচ্ছে নিয়ে এসে আহ, একটা গ্রুপ করে সেখানে তাদের আহ, যে পার্সপেক্টিভ তাদের দেশের বা হচ্ছে তাদের দেশের আহ, তারা যে ফিল্ডে কাজ করে এসেছে ওই ফিল্ডের, সো ওই পারসেপশন গুলো হচ্ছে তারা লাইক কাইন্ড অফ অ্যাকোয়ার করে এবং আহ, সেটাকে ওইটার উপরে হচ্ছে ওটাকে বেস ধরে আরো হচ্ছে বিল্ড আপ করার চেষ্টা করে। সো আমার ক্ষেত্রে অফকোর্স আমার প্রফেশনাল এক্সপিরিয়েন্সটা হচ্ছে আহ, খুবই হেল্পফুল ছিল। আহ, এবং ইরাসমাসের অনেক প্রোগ্রামের ক্ষেত্রে দেখা যায় যে প্রত্যেক প্রোগ্রামে, যদিও প্রত্যেকটা প্রোগ্রাম হচ্ছে লাইক একটা পার্টিকুলার এরিয়া ফোকাস, বাট তারা হচ্ছে কিছু সংখ্যক স্টুডেন্ট রাখে লাইক মাল্টি ডিসিপ্লিনারি ব্যাকগ্রাউন্ড থেকে। কারণ আহ, দেখা যাচ্ছে যে লাইক প্রত্যেকটা রিসার্চ ফিল্ডই হচ্ছে যে আহ, অন্য অনেক রিসার্চ ফিল্ডের সাথে হচ্ছে ইন্টারকানেক্টেড। তো আমার ক্ষেত্রে যেমন আমি হচ্ছে পড়ছি আরবান ক্লাইমেট এন্ড সাস্টেনেবিলিটি নিয়ে। সো এটা আমাদের ম্যাক্সিমাম লাইক ফোকাসই হচ্ছে যে আরবান প্ল্যানিং, আর্কিটেকচার বা সিভিল ইঞ্জিনিয়ারিং এই রিলেটেড। কিন্তু আমার ব্যাকগ্রাউন্ড হচ্ছে এনভায়রনমেন্টাল সায়েন্স এবং আমার প্রফেশনাল এরিয়া ছিল disaster risk reduction, nature based solutions. So দেখা যাচ্ছে যে আমাদের বর্তমানে আরবান বা সিটি এরিয়াতেও হচ্ছে আপনার মানে এই অনেক ধরনের ডিজাস্টার আমরা ফেস করতেছি। আহ, সেটা হতে হতে পারে যে ওয়াটার লগিং, ফ্লাডিং বা এই ধরনের ইস্যুস, সেখানে হচ্ছে আরবান নেচার বেস সলিউশনের প্রয়োজন হচ্ছে। সো অফকোর্স এই জিনিসগুলো হচ্ছে আমাকে, আমার এই ব্যাকগ্রাউন্ড গুলো আমাকে এখানে সিলেকশনের ক্ষেত্রেও হেল্প করছে এবং আমার বর্তমানে পড়াশোনার ক্ষেত্রেও I think এটা আমাকে হেল্প করতেছে।
যাক, না আলহামদুলিল্লাহ, এটা খুবই ভালো একটা জার্নি হচ্ছে আপনার। তো আমরা একটু জানতে চাই যে আপনি যে বিভিন্ন দেশে ঘুরলেন বা বিভিন্ন দেশে আপনার যাওয়ার যে অভিজ্ঞতা, এই অভিজ্ঞতাটা হচ্ছে যে আমাদের সাথে একটু শেয়ার করেন যে আপনি এই বিভিন্ন জায়গাতে গিয়ে আপনার এক এক জায়গার এক এক রকম কালচার, আবার আমরা বাংলাদেশি, আমাদের জন্য কিন্তু ইউরোপিয়ান কালচার বা স্ট্যান্ডার্ড হঠাৎ করে একটা কালচারাল শকের মতো লাগতেই তো পারে। তো এই জায়গাগুলোতে আপনার আসলে কোনটা ইন্টারেস্টিং মনে হয়েছে, কোনটা মনে হয়েছে যে একটু অ্যাডাপ্ট করা উচিত, কোনটা মনে হয় অ্যাডাপ্ট করতে একটু কষ্ট, কোনটা একেবারেই হয়তো অ্যাডাপ্ট করতে আপনি কমপ্লিটলি ডিফিকাল্টি ফেস করছেন? জাস্ট হচ্ছে যে আপনার এই ট্রাভেল এক্সপিরিয়েন্সটা, যেহেতু ট্রাভেলের কথাই মেনশন করলেন।
Thank you. আমার কাছে মনে হয় যে Erasmus Mundus প্রোগ্রামের সবচেয়ে ইন্টারেস্টিং সাইডটা হচ্ছে যে এটার multiple degrees in multiple countries. তো এটা আসলে শুধু হচ্ছে একাডেমিয়াতে ফোকাস করে না। আহ, এখানে আহ, আহ, যে ইউরোপিয়ান ইউনিয়নের যে এডুকেশন প্রোগ্রামটা, যারা হচ্ছে Erasmus Mundus প্রোগ্রামগুলোকে ফান্ডিং দিচ্ছে, আহ, তাদের আহ, একটা লাইক পারপাস হচ্ছে যে আপনাকে হচ্ছে কালচারালি ডেভেলপ করা, লাইক গ্লোবাল কালচারের সাথে হচ্ছে ইন্ট্রোডিউস করে দেওয়া। তো আমি হচ্ছে চারটা দেশের কালচারের আগে আমি যদি জাস্ট আমার কোহর্টের কথা বলি, আমার ক্লাসে হচ্ছে আমরা টোয়েন্টি টু স্টুডেন্টস আছি। আ- আমরা হচ্ছে আঠারোটা বিভিন্ন দেশের লাইক বাইশ জন আহ, ছাত্রছাত্রী আছি আমাদের এই ক্লাসে। তো এখানে আপনার সেই নর্থ আমেরিকা, সেন্ট্রাল আমেরিকা থেকে শুরু করে আহ, আপনার হচ্ছে এশিয়া, আফ্রিকা, মিডল ইস্ট, আমার ক্লাসে সব দেশের স্টুডেন্টরা আছে। তো এখানে হচ্ছে যে কালচারাল যে এক্সচেঞ্জের একটা লাইক ভালো একটা অপরচুনিটি আর কি ইরাসমাস প্রোগ্রাম। আর অফকোর্স আপনি হচ্ছে যেই দেশগুলোতে হচ্ছে আপনার সেমিস্টার থাকবে, আহ, সেই দেশে যেহেতু আপনি একটা সার্টেন টাইম থাকতেছেন, তো সেখানকার যে কালচারাল পার্সপেক্টিভ বা সেখানকার ক্লাইমেট সেখানকার যেই মানে ফেমাস যে অ্যাক্টিভিটিস গুলো সেগুলোর সাথে হচ্ছে আপনি পরিচিত হতে পারতেছেন। তো আমার প্রোগ্রামটা যেহেতু আরবান ক্লাইমেট নিয়ে, তো আমার প্রোগ্রামটা আসলে ইন্টারেস্টিংলি এমন ভাবে ডিজাইন করা হয়েছে যেন হচ্ছে যে আমরা বিভিন্ন টাইপের ক্লাইমেটের সাথে হচ্ছে পরিচিত হতে পারি আমাদের পড়াশোনার থ্রুতে। যেমন আমি যদি গ্লাসগোর কথা বলি, গ্লাসগোর ক্লাইমেটটা হচ্ছে লাইক ওইখানের সামার খুবই মাইল্ড, লাইক সামার খুব বেশি হার্শ না, বাট উইন্টার হচ্ছে কোল্ড এবং অলওয়েজ হচ্ছে উইন্ডি থাকে, বা হচ্ছে রেইন রেইনফল হচ্ছে আপনার through out the year rainfall হচ্ছে। আবার ফিনল্যান্ডে হচ্ছে আমাদের লাইক ওইখানে হচ্ছে খুবই লাইক ওয়ার্ম সামার, ওইখানে একদমই হট না, like two months or less than two months summer থাকে, বাট ভেরি কোল্ড উইন্টার। আবার যদি এখন বর্তমানে হচ্ছে আমি স্পেনে আছি, স্পেনের এখানের ক্লাইমেট হচ্ছে মেডিটেরেনিয়ান ক্লাইমেট, তো এখানে হচ্ছে very like hot dry summer বলতে পারেন, উইন্টার খুবই মাইল্ড। আর ড্রেসডেনের ক্ষেত্রে like it's in between, like it has both warm summers and like cold winters. So এই যে মানে ওদের আমাদের প্রোগ্রামের ডিজাইনটাই ছিল এরকম যাতে আমরা হচ্ছে এই বিভিন্ন পৃথিবীর বিভিন্ন ক্লাইমেটের সাথে হচ্ছে পরিচিত হতে পারি লাইক ইন পার্সন। আর কালচারের ক্ষেত্রে যদি বলেন, of course like cultural shock, it's it's real. আমরা হচ্ছে যে বাংলাদেশে একটা কালচারে বড় হয়েছি, এখন এখানে এসে একে তো হচ্ছে যে আমি যেই দেশে থাকতেছি সেই দেশের কালচারের সাথে অ্যাডাপ্ট করতে হচ্ছে, প্লাস আমার হচ্ছে যে আমার ক্লাসমেটস যারা আছে তাদের বিভিন্ন দেশের কালচারের সাথে আমাকে আমাকে অ্যাডাপ্ট করতে হচ্ছে। তো আমি স্পেসিফিক কিছু লাইক কালচারাল বা ইভেন এডুকেশনাল সিস্টেমের কথা বলতে পারি। আমাদের দেশে দেখা যাচ্ছে যে আমাদের এডুকেশনাল সিস্টেমটা হচ্ছে যে এক্সাম বেসড। আমাদের হচ্ছে সেমিস্টার শেষে এক্সাম হয়, আমরা হচ্ছে পরীক্ষা দেই, পাশ করি, দেন হচ্ছে প্রসিড করি। বাট আমার প্রোগ্রামের ক্ষেত্রে বাইরে এসে আমি যেটা দেখলাম যে ম্যাক্সিমাম হচ্ছে like course work based, like আপনাকে এসে লিখতে হবে, আপনাকে গ্রুপ গ্রুপ প্রজেক্টে কাজ করতে হবে, গ্রুপ প্রেজেন্টেশন দিতে হবে। তো এই যখন আপনি হচ্ছে গ্রুপ প্রজেক্টে কাজ করবেন বা গ্রুপ মানে প্রেজেন্টেশন রেডি করবেন বা রিপোর্ট রেডি করবেন, তখন হচ্ছে আপনাকে আপনার গ্রুপে অন্য ক্লাসে যারা আছে তাদের সাথে আপনাকে ইন্টারেক্ট করতে হচ্ছে। সো ওই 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 সুযোগ সময়গুলোতে হচ্ছে আপনার কালচারাল কিছু এক্সচেঞ্জ হচ্ছে। অ্যান্ড ইনিশিয়ালি হচ্ছে লাইক কালচারালি হচ্ছে যে ইন্টারাকশনটা লাইক এটা একটু ডিফিকাল্ট ছিল, কারণ আমার বুঝতে হচ্ছে একটু সময় লাগতেছিল যে কারণ এক একজনের দেখা যাচ্ছে দেশের কালচারাল মাইন্ডসেট হচ্ছে এক এক রকম। তো আমি হচ্ছে কিছু বললে তারা মাইন্ড করতেছে কিনা বা তারা তারা যেটা বলতেছে সেটা আমি পজিটিভ নিচ্ছি কিনা, মানে এই ধরনের কিছু ব্যাপার ব্যাপার ছিল আর কি। ইন্টারেস্টিংলি লাইক আমার সাথে এমন একটা ইনসিডেন্ট হয়েছে যে আমাদের দেশে দেখা যায় যে আমরা আমাদের ক্লোজ ফ্রেন্ডকে হচ্ছে রোস্টিং করি, আমরা রোস্ট করি, তারা they roast us back, it's quite common thing. তো আমি হচ্ছে আমার একটা ক্লোজ ফ্রেন্ড যে হচ্ছে আহ, তুর্কির, আহ, তার সাথে আমি একদিন মজা করে তার রান্না করা একটা খাবারের ব্যাপারে হচ্ছে আমি মজা মজা করে হচ্ছে তাকে রোস্ট করছি, and he took it very seriously, like যেটা হচ্ছে যে আমরা আমাদের কালচারে আমরা নেই না কখনো আর কি। তো এখানে আসলে যে এক্সপ্লিসিট মানে কমিউনিকেশনটা হচ্ছে তখন আস্তে আস্তে শিখি যে আমি যেটা মজা করতেছি আমাকে অ্যাটলিস্ট সাথে অ্যাড করতে হয়, I am just kidding or I am just joking. Otherwise হচ্ছে তারা সেটাকে ইন্টারপ্রিট করতে পারে না, আমাদের কালচার মানে আমাদের মনোভাবটা বুঝতে পারে না। তারপর ইনিশিয়ালি আমি আসলে বাংলাদেশের বাইরে এই প্রোগ্রামের আগে কখনো যাইনি, ঘোরা হয়নি। তো দেখা যাচ্ছে যে লাইক আমাদের দেশে আরেকটা আমি নেগেটিভ কালচারই বলবো যে আমরা যারা ছেলে মানুষ আছি তাদের হচ্ছে কুকিং বা রান্না বান্নার কাজের সাথে আমরা ওইভাবে ইনভলভ থাকি না ছোটবেলা থেকে। So it was something new for me. আমার লাইক প্রথম কয়েক সপ্তাহ বা মাস আমার হচ্ছে এই এর পেছনে ভালোই সময় ব্যয় করতে হয়েছে। এবং আমি হচ্ছে দেশি যে কুইজিন আমি প্রিপেয়ার করব সেটা আমি দেশি খাবার মিস করতেছিলাম, প্লাস আমি স্টিল now miss করতেছি। তো সেই ব্যাপারে আমার হচ্ছে অ্যাডাপ্ট করতে কিছু সময় লাগে। আবার আমাদের আরো কিছু ল্যাকিংস থাকে, লাইক আমি যদি হচ্ছে আমাদের লাইক পার্সোনাল কিছু মানে ডেভেলপমেন্টের কথা বলি, লাইক আমাদের দেশে যে টাইম ম্যানেজমেন্ট স্কিলস বা স্ট্রেস ম্যানেজমেন্ট স্কিলস, আমার কাছে মনে হয় যে এই জিনিসগুলোর প্রতি আমরা গুরুত্ব খুবই কম দিই। আহ, যেমন বাইরে আসার পর আমি দেখতেছি যে আহ, আমার কোনো একটা শিডিউল আছে, I should be there like just on time. আমার মানে আমার আটটা বাজে হচ্ছে যে একটা শিডিউল আছে, আমাকে আটটা বাজে ওইখানে থাকতে হবে, I cannot be late. মানে আমাকে আর্লি হচ্ছে দরকার হয় বাসা থেকে রওনা দিতে হবে। বাট এই জিনিসটাকে হচ্ছে যদি আপনি টাইম মেনটেন না করেন প্রপারলি, তাহলে হচ্ছে দেখা যাচ্ছে অনেকে এটা খুবই নেগেটিভলি নেয় এবং ইরেসপন্সিবল মনে করে আর কি, যে আপনি তাদের সময়ের হচ্ছে প্রায়োরিটি দিচ্ছেন না। বা হচ্ছে স্ট্রেস ম্যানেজমেন্টের ব্যাপারেও কিছু আছে, like of course it's a like very interesting journey, but তারপরেও দেখা যায় যে আপনি ফ্যামিলির বাইরে থাকতেছেন, আপনার ফ্রেন্ডসদের বাইরে থাকতেছেন, যারা যা- যাদের সাথে আপনি লাইফ টাইম পার করে আসছেন। তো আপনাকে এখানে হচ্ছে নতুন নতুন অনেক কিছু শিখতে হচ্ছে, অনেক কিছু ডিল করতে হচ্ছে। সো স্ট্রেস আসাটা খুবই স্বাভাবিক, বাট সেটার ম্যানেজমেন্টটাও হচ্ছে জরুরি। তো এ- এই ধরনের আহ, জিনিসগুলো হচ্ছে আমি সোফার এক্সপিরিয়েন্স করছি, এন্ড I think like আমি অলওয়েজ চেষ্টা করে যাচ্ছি আর কি যে এই সব দিক থেকে হচ্ছে ডেভেলপমেন্টের।
Thank you Atik ভাই, আপনার আহ, মজার অভিজ্ঞতা জানতে পারলাম এবং আশা করি আমাদের সাথে যারা আমাদের দর্শক বা শ্রোতা আছেন তারাও এই এই কথাগুলো থেকে আসলে তাদের জন্য অনেক হেল্পফুল হবে। অনেকেই আসলে বাংলাদেশে Erasmus Mundus স্কলারশিপের জন্য চেষ্টা করে থাকেন। আমি আমার সার্কেলেও দেখি এবং অলরেডি বাংলাদেশের ফেসবুক পেজ আছে, গ্রুপ আছে, সেখানে প্রচুর লেখালেখি হয়, মানে সবাই খুব চেষ্টা করে এই ধরনের একটা প্রোগ্রামিং এ, যেহেতু এটা একটা ডাইভার্সিফাইড একটা প্রোগ্রাম, বিভিন্ন দেশে মুভ করার সুযোগ থাকে, এক একটা ইউনিভার্সিটি থেকে এক একটা ডিগ্রি নেওয়ার সুযোগ থাকে। সো মানে মানে একদম শেষ কথা যেটা বলতে চাই সেটা হচ্ছে, যারা আসলে এই চেষ্টাটা করছে, অনেকেই তো বিভিন্ন আসলে আপনি যেরকম একটা সাপোর্ট পেয়েছেন, আপনার হয়তো ইউনিভার্সিটির বড় ভাইরা এখানে আছে, সেম প্রোগ্রামে কাজ করছে, হয়তো বা সেম প্রোগ্রাম না হলেও সেম স্কলারশিপে কাজ করছে। সো আপনি পাথওয়েটা মোটামুটি আপনার জন্য কিছুটা হলেও সহজ হয়েছে। কিন্তু এরকম কিন্তু অনেক স্টুডেন্ট আছে যারা আসলে হয়তো অনেকে রিসেন্টলি স্কলারশিপ নিয়ে ঘাটাঘাটি করতে গিয়ে হয়তো বা এই Erasmus Mundus নাম শুনেছে বা এটা হয়তো এটার অপরচুনিটি গুলো সম্বন্ধে জানতে পেরেছে। তো তাদের জন্য আসলে মানে একটু যদি আপনি সংক্ষিপ্ত আকারে বলেন যে আসলে কোন কোন বিষয়গুলো আসলে খেয়াল রাখা যায় বা যদি আপনি কোনো টিপস দিতে চান তাদের উদ্দেশ্যে আর কি।
Thank you. আমি আসলে আপনার সাথে কমপ্লিটলি এগ্রি করি যে আমাদের দেশে আসলে আমরা স্টুডেন্টরা মানে গাইডেন্সটা খুবই কম পাই। আমাদের ইউনিভার্সিটি টিচার বলেন বা হচ্ছে আমাদের স্কুল কলেজের এডুকেশন সিস্টেম বলেন, আমরা আসলে আমাদের পড়াশোনার বাইরে গাইডেন্সটা ওইরকম আসলে পাই না আমাদের সুপারভাইজার বা আমাদের মেন্টরদের কাছ থেকে। বাট এখন যেহেতু লাইক ইন্টারনেটের যুগ, আহ, সবকিছু ইন্টারনেটে অ্যাভেলেবল, তো আমার কাছে মনে হয় যে যারাই হচ্ছে অ্যাপ্লাই করতেছে তাদের হচ্ছে আর্লি একটু রিসার্চ করা উচিত সবকিছু নিয়ে। ইরাসমাস তো একটা scholarship, like there are hundreds or thousands of scholarships like in different universities in different countries. তো আমার কাছে মনে হয় যে শুধুমাত্র ইরাসমাসে লিমিটেড না থেকে আহ, তাদের আসলে বাকি যেসব যে সমস্ত স্কলারশিপ আছে সেগুলোর সেই অপরচুনিটি গুলো হচ্ছে সিক করা উচিত। আহ, আর আমার ক্ষেত্রে আমি যেটা হচ্ছে মেইনলি সাজেস্ট করব, আহ, আমাদের দেশে দেখা যায় আমরা মানে ব্যাচেলার্স পাশ করার পরে বা মাস্টার্স পাশ করার পরে আমরা যখন বাইরে যাওয়ার মানে এই গ্রাজুয়েশন প্রোগ্রামে অ্যাপ্লাই করার প্ল্যান করি, আমরা হচ্ছে একটা লম্বা সময় ধরে হচ্ছে ল্যাঙ্গুয়েজ টেস্টের পিছনে ব্যয় করি। আহ, অনেকে দেখা যায় like months after months, even year years after years হচ্ছে জাস্ট ল্যাঙ্গুয়েজ টেস্টের পিছনে হচ্ছে ব্যয় করা হয়। বাট আপনি যদি হচ্ছে অ্যাপ্লিকেশন ক্রাইটেরিয়া গুলো দেখেন, সেখানে দেখবেন যে আপনার ল্যাঙ্গুয়েজের উপর কোনো রকম মার্কিং নাই, মানে ল্যাঙ্গুয়েজ টেস্টের উপর। সেটা হচ্ছে জাস্ট একটা মিনিমাম ক্রাইটেরিয়া থাকে যে আপনি সিক্স পয়েন্ট ফাইভ বা সেভেন, আপনাকে জাস্ট ক্রাইটেরিয়া ফুলফিল করতে হবে। আপনার মেইন মার্কিংস থাকে হচ্ছে আপনার আইদার ব্যাচেলার্স এর জিপিএ অথবা হচ্ছে আপনার কোনো রিসার্চ পাবলিকেশন বা হচ্ছে প্রফেশনাল এক্সপিরিয়েন্স আছে কিনা, আপনার মোটিভেশন লেটার, আপনার লেটার অফ রিকমেন্ডেশনস, এই সমস্ত জিনিসের উপরে। সো আমি সাজেস্ট করব যে আমাদের লাইক ওভারঅল অ্যাপ্লিকেশন প্যাকেজে হচ্ছে ফোকাস করার জন্য instead of just focusing on I E L T S or G R E or this kind of like language test. আর আমরা হচ্ছে আমি পার্সোনালি যেটা এক্সপিরিয়েন্স করেছি, লাইক অনেকে হচ্ছে যে প্রফেশনাল এক্সপিরিয়েন্সটাকে হচ্ছে লেস প্রায়োরিটি দেয় দিতে চায়, বাট I think যখন আপনি গ্রাজুয়েশন প্রোগ্রাম অ্যাপ্লাই করবেন, দে দে প্রায়োরিটি লাইক তারা হচ্ছে এটাকে মানে অনেক বেশি প্রায়োরিটি দেয়, কারণ এখানে হচ্ছে আপনি প্রফেশনাল এনভায়রনমেন্টে হচ্ছে আপনি লাইক এক্সপার্টিস নিয়ে আসতেছেন। সো তারা এক্ষেত্রে হচ্ছে অনেক বেশি প্রায়োরিটি দেয়। সো আমাদের যদি সুযোগ থাকে, বিশেষ করে যারা হচ্ছে ব্যাচেলর স্টুডেন্ট আছে বা মাস্টার স্টুডেন্ট আছে, ওই সময় থেকে তারা ইন্টার্নশিপ প্রোগ্রাম অ্যাপ্লাই করতে পারে, তারা হচ্ছে পার্ট টাইম জব করতে পারে রেলেভেন্ট যদি কোনো রিসার্চ অপরচুনিটি থাকে। আর ফুল টাইম জব জব থাকলে তো of course like it's quite good. So আমার সাজেশন থাকবে যে ওভারঅল অ্যাপ্লিকেশন প্যাকেজে ফোকাস করার জন্য। অনেকের হচ্ছে আবার জিপিএ কম থাকাতে তারা হচ্ছে হীনমন্যতায় ভোগে। আমি যদি জাস্ট আমার ক্লাসের এক্সাম্পল দিই, আমাদের ক্লাসে আমার দুজন স্টুডেন্ট আছে যাদের জিপিএ হচ্ছে বিলো থ্রি। সো এটা হচ্ছে লাইক সোল ক্রাইটেরিয়া না স্কলারশিপে মানে সিলেক্টেড হওয়ার জন্য বা অ্যাপ্লিকেশন করার জন্য। আর সবচেয়ে বেশি আমি যেটাতে ফোকাস করতে বলবো, আপনি যেই প্রোগ্রামে হচ্ছে অ্যাপ্লাই করতেছেন সেই প্রোগ্রামে আপনার আপনার ব্যাকগ্রাউন্ডের সাথে আপনি যতটা অ্যালাইন করতে পারতেছেন, আপনি আপনি হচ্ছে অ্যাপ্লিকেশন লাইক সিলেকশন কমিটির কাছে আপনাকে প্রেজেন্ট করতেছেন। এখন অনেকে দেখা যায় যে আমার ব্যাকগ্রাউন্ডটা একটা, বাট আমি হচ্ছে যে ডিফারেন্ট ফিল্ডের একটা প্রোগ্রাম অ্যাপ্লাই করতেছি উইদাউট এনি অ্যালাইনমেন্ট, আমরা হচ্ছে কোনো কানেকশন ক্রিয়েট না করে হচ্ছে আমরা অ্যাপ্লাই করতেছি এবং দেখা যাচ্ছে যে আমরা হচ্ছে রিজেকশন রিজেক্টেড হচ্ছি। সো এই অ্যালাইনমেন্টটা হচ্ছে খুবই ইম্পর্টেন্ট আর কি, যে আপনি আপনার এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড বা প্রফেশনাল ব্যাকগ্রাউন্ডকে আপনি কিভাবে প্রেজেন্ট করতেছেন তাদের কাছে। সো এই জিনিসটা হচ্ছে খুবই ইম্পর্টেন্ট সিলেক্টেড হওয়ার জন্য। আর finally like rejection is like a part of the process. So rejected হলে যে থেমে যেতে হবে লাইক তাহলে তো আর কোনো পসিবিলিটি নাই। তো রিজেক্টেড হওয়ার পরেও আপনাকে অ্যাপ্লাই করে যেতে হবে আর কি, অ্যান্ড আপনাকে মাল্টিপল লাইক সোর্স হচ্ছে যে অপরচুনিটি খুঁজতে হবে, just not the Erasmus. Thank you.
তো অনেক ধন্যবাদ।
Thank you, thank you.
হ্যাঁ, আমরা খুবই সুন্দর একটা আলাপ হলো। আশা করি আমাদের যারা দর্শক শ্রোতা আছেন তারাও অনেক কিছু শিখতে পারছেন এবং এখান থেকে ইন্সপিরেশন নেবেন। এবং এটাই হচ্ছে যে আমাদেরও মূল বক্তব্য, আমরাও সবসময় বলি আপনি কাজ করেন, ডেভেলপমেন্ট ওয়ার্ক করেন অথবা স্টাডি করেন, যেখানেই যান না কেন আপনাকে থেমে থাকা যাবে না। আপনাকে রিজেকশন ডিল করাটা এটা এমন কোনো কঠিন কিছু না। আপনি যদি হচ্ছে যে একবার দুইবার রিজেক্টেড হন, এরপর মনে হবে যে না, এটা আসলে হচ্ছে যে তুলনামূলক ইজি। রিজেকশন মানুষ হয়, আমরাও মানুষকে রিজেক্ট করি, আমাদেরকে ধরে নিতে হবে আমাদেরকেও অনেকে রিজেক্ট করবে। এভাবেই আসলে হচ্ছে দুনিয়াটা ডিজাইন করা। এর মধ্য থেকেই আমাদের সফলতা এনে নিতে হবে। তো এটা অবশ্যই আমাদের চেষ্টা থাকবে, আর সৃষ্টিকর্তা আমাদের সাথে থাকবেন। তো সৃষ্টিকর্তার ইচ্ছা ছাড়া তো আসলে কোনো কিছুই ফাইনাল হবে না। তো সেই পর্যন্তই হচ্ছে যে আমাদেরকে চেষ্টা চালিয়ে যেতে হবে। তো দর্শক শ্রোতা, আমরা খুবই একটা সুন্দর আলোচনা শেষ করলাম। আশা করি আমাদের সাথে যারা এতক্ষণ ধৈর্য ধরে এই কথাগুলো শুনেছেন তারা সেখান থেকে অনেক উপকৃত হবেন। যারা নিজেরা হোক বা নিজেদের কোনো আত্মীয় স্বজন, ছেলে মেয়ে বা ভাই বোন, যে কাউকেই হোক না কেন ইন্সপায়ার করতে চান, তাদেরকে এই আমাদের পডকাস্টটা শেয়ার করে দিবেন বা দেখতে বা শুনতে আগ্রহী করে তুলবেন। তাতে হচ্ছে যে আমাদেরও একটু রিচ হবে, আর পাশাপাশি তাদের জন্য হচ্ছে একটা উপকার, যেটা হচ্ছে আমরা তাদেরকে ইন্সপায়ার করতে যদি পারি যে হ্যাঁ, তারাও একটা ভালো স্কলারশিপ পেয়ে দেশের বাইরে একটা কোয়ালিটি এডুকেশন নিয়ে, সেটা দেশে হোক দেশের বাইরে হোক যেখানেই হোক না কেন, দেশের জন্যই তো একটা সুনাম তারা কুড়িয়ে আনবে। তো সেই উদ্দেশ্যটা যদি আমাদের সফল হয়, ওখানেই আমাদের আসলে সফলতা, এটাই আমাদের জন্য আনন্দ। আমরা আসলে মানুষের জন্যই কাজ করতে ভালোবাসি। তো আর কথা না বাড়িয়ে এই পর্যন্তই আমাদের পডকাস্টটা শেষ করতে চাই। আজকের মতো বিদায় নিচ্ছি। আমি সাইনিং অফ, আমি মোহাম্মদ নাজমুল হুদা।
আহ, সবাইকে একটু মনে করিয়ে দিতে চাই, আমরা শুধু ইউটিউবে নয়, আমরা আছি স্পটিফাই, আমরা আছি অ্যাপল পডকাস্ট এবং অ্যামাজন মিউজিকে। রিসেন্টলি আমাদের oheprithibi ফেসবুক পেজও আমাদের লঞ্চ হয়েছে। আহ, ইনশাল্লাহ আহ, আমরা সবগুলো পর্ব হয়তো বা একসাথে ফেসবুকে না আসলেও আহ, একটা সময়ের মধ্যে ফেসবুকে পর্বগুলো চলে আসবে। সবাইকে ওহে পৃথিবীর আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের পর্ব এখানেই শেষ করছি। আমি সাজ্জাদুর রহমান।